আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার শিরোনাম অনুষ্ঠানটি। আজ শনিবার পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ত্রিশ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বললেন প্রধান উপদেষ্টা। বছরে বিশ হাজার কোটি টাকার কোচিং বাণিজ্য, ক্লাসে অর্ধ শিখন, অধিকাংশ শিক্ষার্থী কিছুই বোঝে না। শিক্ষায় বড় সংস্কার দরকার, শিক্ষাকে ক্লাসমুখী করতে হবে। জেনেভা ক্যাম্প থেকে পঁয়ত্রিশ ককটেল উদ্ধার, বাইশ জন আটক। এবার শেষের পাতা। গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না বললেন সালাউদ্দিন। বিহারে বিরোধীদের ডুবিয়ে বিপুল জয় বিজেপি জোটের, সুশাসন ও উন্নয়নের জয় বললেন মোদি। সিলেট টেস্ট ইনিংস ব্যবধানে জিতল বাংলাদেশ। ল্যাটিন আমেরিকায় নতুন সামরিক অভিযানের ঘোষণা যুক্তরাষ্ট্রের। ভেনিজুয়েলায় হামলার ঝুঁকি সম্পর্কে ট্রাম্পকে ব্রিফ। মঙ্গল গ্রহে রকেট উৎক্ষেপণ বেজোসের ব্লু অরিজিনের। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনামগুলি। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।